ফেসবুকে নিজেকে রাজনৈতিক শিক্ষক পরিচয় দেয়া dhaka ৮ আসনের প্রার্থী আলোচিত মডেল মেঘনা আলম হেরে গেলেন রাজনীতির মূল মঞ্চে। তবুও খুশি মেঘনা জাতীয় সংসদ নির্বাচনে ৬০৮টি ভোট পেয়ে। ফল প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব মেঘনা শুক্রবার লেখেন, মাত্র ৩ দিনের ক্যাম্পেইনে ৬০৮টি ভোট, আলহামদুলিল্লাহ। এর আগের একটি পোস্টে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীকে খোঁচা দিয়ে তিনি লেখেন, পাটোয়ারীর মতো জনতার টাকা তুলে নির্বাচন করেননি তিনি। তবে পোস্টটি প্রকাশের কয়েক মিনিট পরই তিনি পাটোয়ারীর নাম সরিয়ে ফেলেন পোস্টটি থেকে। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে রুমিন ফারহানা জয়লাভের পর রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি সংস্কৃতি অঙ্গন থেকেও আসছে শুভেচ্ছা বার্তা। জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের ফেসবুক স্টোরিতে রুমিন ফারহানার সঙ্গে তার একটি ছবি শেয়ার করে তাকে অভিনন্দন জানিয়েছেন। দেশের সামাজিক বা রাজনৈতিক যে কোনো ইস্যুতে বরাবরই সরব azmeri haque badhon. বিএনপির ঐতিহাসিক বিজয়ে অভিনন্দন জানিয়েছেন তিনি। শুক্রবার বিএনপির বিজয়ে উচ্ছ্বাস প্রকাশ করে নিজের দুইটি ছবি পোস্ট করেন বাঁধন। পোস্টে তিনি লেখেন, এটা সবার জন্যই গর্বের মুহূর্ত, সাব্বাস বাংলাদেশ। কি এক নির্ঘুম রাত কেটেছে আর আজ সকালটা কত সুন্দর, কতটা স্বস্তি। নিজেকে ভীষণ কৃতজ্ঞ, পরিপূর্ণ আর গর্বিত মনে হচ্ছে। পোস্টে নিজের বোরখা পরা ছবি নিয়ে তিনি বলেন, ছবিটা বিশেষ করে তাদের জন্য যারা তাকে বলেছিল বোরখা কিনে নাও। ঢাকা-১৭ আসনের ভোটার অভিনেত্রী মিষ্টি জান্নাত বৃহস্পতিবার সকালে সাদা বোরকায় ঘোমটা দিয়ে ভোট কেন্দ্রে যান ভোট দিতে। ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়া নতুন সরকার চলচ্চিত্রের উন্নয়নে কাজ করবে এমনটাই প্রত্যাশা এই অভিনেত্রীর। জান্নাত আরও বলেন, তিনি যাকে ভোট দেন সেই জেতে। এটি তার দ্বিতীয়বার ভোট প্রদান। অন্যদিকে বড় পর্দার অভিনেত্রী shobnom bubly ভোট দিয়ে বলেন, নির্বাচনে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তাকে মুগ্ধ করেছে। এছাড়া ভোট দেওয়ার পর জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, একজন সচেতন নাগরিক হিসেবে দেশের ভবিষ্যৎ গড়ায় অংশ হয়েছেন তিনি। রাজধানীর Baridhara scholar school and college কেন্দ্রে ভোট দেন নগর বাউল জেমস। ভোট দিয়ে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান তিনি। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব রাজধানীর রাজউক উত্তরা মডেল কলেজ কেন্দ্রে ভোট দিয়ে সে সময়ের একটি ছবি ফেসবুকে শেয়ার করে লেখেন, দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর আমরাই, আর তার শুরুটা হয় একটি ভোট দিয়ে। একটি সুন্দর আগামীর জন্য আজ আমার ভোটটি দিলাম। এদিকে জীবনে প্রথমবারের মতো ভোট দিয়েছেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহ নগরীর Mohakhali girls school and college কেন্দ্রে তিনি ভোট দেন। Manaswita Bulbuli, Dinkal digital.